কলার কোপ্তা তো আমি অনেক খেয়েছি, কিন্তু মোচার কোপ্তা আমি কখনোই খাইনি। বাড়িতে এই প্রথমবার মোচার কোপ্তাটা রান্না হয়েছে আর এই প্রথম খেয়েছি। তোমরা কারা কারা আগে মোচার কোপ্তা খেয়েছো একটু কমেন্টে জানিও। তো দেখো মা বাড়িতে একটা মোচা নিয়ে এসেছে, তো বলছে মোচা দিয়ে আজকে কী রেসিপি তৈরি করা যায়। আমি ভাবলাম তুমি বলো কী রেসিপি করা যায়। বলছে আগের দিন তো মোচা দিয়ে করলাম মটর ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট, আজকে চল মোচার কোপ্তা কর। আমি বলছি মোচার কোপ্তা কীভাবে করব, আমি তো জানি না করতে। মা বলছে পুরো রান্নাটা আমি তোকে যেভাবে বলে দিচ্ছি সেইভাবেই তুই রান্নাটা কর, দেখবি খুব ভালো লাগবে খেতে। তো মা যেমন যেমনভাবে আমাকে বলে দিয়েছে আমি সেইভাবেই কিন্তু পুরো রান্নাটা করার চেষ্টা করেছি। চলো পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই দেখো মোচাটা ভালো করে কিন্তু ছাড়িয়ে নিয়ে ধুয়ে প্রেসারে সিটি দিয়েছি। মোচাটা কিন্তু আমি কেটে নিয়ে নিই, গোটা গোটাই সেদ্ধ দিয়েছি, কারণ মোচাটা ভালো করে গলে গেলেই কিন্তু একদম নরম হয়ে যাবে, তাই কেটে আর দিইনি। তোমরা চাইলে কিন্তু কুচি করে কেটেও দিতে পারো। দেখো পাঁচ ছটা সিটি দিয়েছি। মোচাটা সিটি দেওয়ার সময় ওতে আমি অল্প পরিমাণে জল আর নুন হলুদ দিয়ে কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু একদম হাত দিয়ে চটকে নিলে দেখেছে মোচাটা কত সুন্দর কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার কিন্তু মেন কাজ, দেখো মোচাটাকে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে চিপে চিপে যতটা পরিমাণে জল ঝরানো যায় ততটাই কিন্তু চিপে চিপে মোচার থেকে জলটা বার করে নিয়েছি। আবার এতটাই শুকনো করে ফেলবে না যাতে মাখার সময় জল দিতে হয়, এতে কিন্তু মাখার সময় কোনো জল ইউজ করা যাবে না। সেই রকম অনুযায়ী কিন্তু তোমরা মোচার থেকে জলটা ঝরিয়ে নেবে। তো হাত দিয়ে চিপে চিপে মোচার জলটা বার করে এবার দেখো এটা ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বেসন আর অল্প পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়েছি যাতে একটু মচমচে হয় তার জন্য। সব কিছু দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ মেখে তারপরে দিয়েছি অল্প পরিমাণে চিনি। চিনি দিলে একটু স্বাদটা বাড়বে, তো চিনি দিয়ে আরেকটু কিছুক্ষণ মেখে তারপরে কিন্তু আমি এখানে গোল গোল আকারে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, তোমাদের যা ইচ্ছা। আমি এখানে গোল শেপ তৈরি করেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে যখন গরম হয়ে গেছে তখন কিন্তু এখানে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজবে না, হালকা পরিমাণে ভেজে তুলে নেবে। তো মোচাগুলো দেখো আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার একটু বেশি ভাজা হয়ে গেছিলো প্রথমবারটা, তারপরেরগুলো কিন্তু একদম ঠিকঠাক ভাজা হয়েছে। তো বড়া ভাজার তেলেই এখানে গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে আগের থেকে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়েছি। আলুগুলো কিন্তু আবার একদম ছোট ছোট আকারে কাটবে না, আমি যেভাবে কেটেছি এইভাবেই তোমরা কেটে নেবে। তারপরে আলুটা একটু তেলের উপরে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ততক্ষণ লাল লাল করে ভাজা হচ্ছে। এবার আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। মশলাতে দিয়েছি কাঁচা লঙ্কা আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, এইটুকুনি খালি দিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে আদা বাটাটা মশলায় দিয়েছি, আমি পেস্ট করিনি। তো যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আলুটা ভাজা হয়ে যাওয়ার পর তার উপরে দিয়েছি। তার উপরে আদা বাটা, টমেটো কুচি দিয়ে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, আদার কাঁচা গন্ধটা যাবে, ততক্ষণ ধরে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলার থেকে তেল বেরিয়ে গেছে তখনই ভাববে কিন্তু একদম মশলা কষানোটা পারফেক্ট হয়েছে। তারপর দেখো আমি একটু গরম জল দিয়েছিলাম, আমি এখানে ঠান্ডা জল ইউজ করিনি। গরম জল দিলে দেখবে যে কোনো রান্নাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মশলাটা কষিয়ে নেবার পর এবার আমি গরম জলটা দিয়ে ভালো করে আলুর ঝোলটা যখন ফুটে উঠেছে তখন তার উপরে একদম যখন দেখবে আলু সেদ্ধ হয়ে গেছে, আগে থেকে কিন্তু মোচার বড়াগুলো দিয়ে দেবে না, তাহলে ভেঙে যেতে পারে। যখন দেখবে আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, নামানোর জাস্ট কিছুক্ষণ আগে উপর থেকে বড়াগুলো দিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে গেল কিন্তু মোচার কোপ্তা কারি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।